নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় উত্তরপাড়া বনাম যমুনা, বাংলাদেশে নয়া রাজনীতি। নয়া রাজনীতির বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে প্রথমে উত্তরপাড়া আর যমুনা বিষয়ে খানিকটা অবহিত করি। বাংলাদেশের মানুষ অনেকেই জানেন, এপারের মানুষের জন্যই মূলত বলা, তবে বাংলাদেশেও হয়তো অনেকের বিষয়টি অজানা। বাংলাদেশে উত্তরপাড়া মানে হচ্ছে, যেটা বোঝানো হয় রাজনীতির ময়দানে, সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট, অর্থাৎ সেনানিবাস, dhaka সেনানিবাস, এটাকে বলা হয় উত্তরপাড়া। এই উত্তরপাড়ার প্রধান ব্যক্তি হচ্ছেন সেনাপ্রধান, এই মুহূর্তে ওয়াকারুজ্জামান। অন্যদিকে যমুনা, এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান কর্ণধার প্রধান উপদেষ্টা muhammad yunus, তার অফিস কাম বাড়ি, অর্থাৎ তিনি সেখানে থাকেন এবং সেটাই তার অফিস। যমুনা আমার ব্যক্তিগতভাবে যাওয়ার সৌভাগ্য হয়েছে, একটা বিশাল বড় অতিথিশালা, খুব সুন্দর একটা ভালো একটা বাড়ি, মানে খুবই সুন্দর, সব দিক থেকেই খুব নান্দনিক। তো যাই হোক, এই দুই বাড়ির যে দুই বাসিন্দা, প্রধান বাসিন্দা, তাদের মধ্যেই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির যে সম্মুখ সমর, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি, এখন এই দুই চরিত্রের মধ্যে এসে সীমাবদ্ধ হয়েছে। ঘটনাচক্রে যারা কেউই রাজনীতির মানুষ নন, এরা কেউই রাজনীতির নন, পরিচয় শুনে আপনারা জানলেন। এবং muhammad yunus তিনি একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, যদিও তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তিনি একজন উঁচু মানের ব্যাংকার, বিশ্বব্যাপী তার একটা পরিচিতি আছে। রাজনীতির রয়ের সঙ্গেও তার কোনো রকম যোগাযোগ ছিল না, ফলে এইরকম একজন ব্যক্তি দেশের কর্ণধার। অন্যদিকে ওয়াকারুজ্জামান, তিনি দীর্ঘদিন সেনাতে ছিলেন এবং শেষ পর্যন্ত গত বছর জুন মাসে তিনি সেনা প্রধানের দায়িত্বে বসেছেন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে তিনি কিন্তু সবচেয়ে বেশি আলোচিত একজন ব্যক্তি। তিনি একই সঙ্গে নায়ক, আবার কারো চোখে তিনি ভিলেন। অন্যদিকে muhammad yunus, তিনিও কারো চোখে হিরো, কারো চোখে ভিলেন। রাজনীতিতে যা হয় এদের দুজনের ক্ষেত্রেও তাই হয়েছে। আপনারা সবাই জানেন যে পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে। এই যে আমি বনাম কথাটি বলেছি, অর্থাৎ দুজনের মধ্যে যে লড়াই, আমি দুদিন আগে একটি ভিডিওতে বলেওছিলাম যে রাজনীতিটা এই দিকেই গড়াচ্ছে যে ইউনুস বনাম ওয়াকারের লড়াই। আজকে যে আলোচনাটি করতে চাই সেটি হচ্ছে যে এই যে লড়াই, এই লড়াই চলমান, এই চলমান লড়াইয়ের পয়লা দফা যদি আমরা বলি, তাহলে কে জিতলেন কে হারলেন এই বিষয়টি আজকে আলোচনা করি।
এই আলোচনায় বিশদে যাওয়ার আগে আপনাদের কাছে একটুখানি প্রেক্ষাপট বলি। আপনারা জানেন, তবু আলোচনার প্রয়োজনেই একটু প্রেক্ষাপটটা বলা দরকার। সেটি হচ্ছে যে জানেন যে মঙ্গলবার দিন সেনাপ্রধান তিনি ক্যান্টনমেন্টে অর্থাৎ উত্তরপাড়ায় তিনি যে দরবার অর্থাৎ অফিসার্স অ্যাড্রেস করেছেন, সেখানে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি যা বলেছেন সেটা সম্পূর্ণভাবে মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তার অনাস্থা তিনি ব্যক্ত করেছেন এবং সেনা সমাবেশে যেহেতু কথাটি বলেছেন, ফলে এটি সেনাবাহিনীর বক্তব্য হিসেবেই বাইরে এসেছে। সরকারিভাবে সেনা না বললেও যে বক্তব্য প্রচারিত হয়েছে সেগুলিকে এখনো পর্যন্ত সেনাবাহিনী কিন্তু কখনো অস্বীকার করেনি। ওয়াকারুজ্জামান প্রথম যে বিষয়টি নিয়ে বলেছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি উনি বলেছেন যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই হতে হবে এবং তারপরে অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এর মধ্যেই সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে, নির্বাচিত সরকার দেশ চালাবে। দু নম্বর, তিনি যে করিডোর নিয়ে আলোচনা চলছে, যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মায়ানমারের ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য যে হিউম্যান করিডোরের আলোচনা আসছে, এই বিষয়ে খুব জোরালো ভাষায় বলেছেন যে এইটা কোনো অন্তর্বর্তী অনির্বাচিত সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়। যদি সিদ্ধান্ত নিতেই হয় তাহলে ভবিষ্যতে নির্বাচিত সরকার জাতীয় স্বার্থ রক্ষা করে এই সিদ্ধান্ত নিতে পারে। তিন নম্বর যেটা বলেছেন সেটি হচ্ছে যে মব ভায়োলেন্স, অর্থাৎ এই যে কথায় কথায় মারধর, নানানভাবে নির্যাতন, নিপীড়ন, এগুলো সেনাবাহিনী আর বেশি দিন বরদাস্ত করবে না। এবং এই যে হুজ্জুত করা, রাস্তা আটকে রাখা, এই করব, এই দাবি না মানলে ওইটা করতে দেব না, ওইটা করতে না দিলে সেইটা করতে দেব না, এই যে একটা ছেলে মানুষই বায়না শুরু হয়েছে রাজনীতির দাবি আদায়ের নামে, সেনাপ্রধান খুব স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন যে এগুলি তারা আর বরদাস্ত করবেন না। তিনি কথাটি বলেছেন এই জন্যে যে বাংলাদেশের পুলিশের সঙ্গে সেনাবাহিনীও মাঠে ময়দানে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছে। নাম করেননি, কিন্তু বোঝাই যাচ্ছে যে তিনি বলতে চেয়েছেন মূলত দু তিনটি শিবিরকে। একটি হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি বা যারা সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, আমি নাম করে বলতেই পারি যাদের কথা আলোচনায় আসছে, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এই যে কতিপয় নেতা যারা যখন তখন যেখানে খুশি দাবি পেশ করছেন এবং বলছেন মানতে হবে, মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে, এই যে বিষয়গুলি, এগুলি সেনাপ্রধান বলতে চেয়েছেন এগুলি বরদাস্ত করা হবে না।
এখন আসি যে এর প্রতিক্রিয়াটি কি হলো। প্রথমত, সেনাপ্রধান তিনি তিনবার নির্বাচন নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। প্রথম তিনি দিয়েছেন গত বছর সেপ্টেম্বর মাসে, যখন muhammad yunus রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে ছিলেন, তখন সেনাপ্রধান একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে অন্তর্বর্তী সরকার খুব বেশি হলে দেড় বছর ক্ষমতায় থাকতে পারে, তার মধ্যেই নির্বাচন করে দিয়ে তাদের চলে যেতে হবে। এবছর ফেব্রুয়ারি মাস নাগাদ তিনি সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে খুব জোরালোভাবে আবার বলেছিলেন যে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন করে দিয়ে চলে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে। এবার সেনাবাহিনীর উদ্দেশ্যে কথাটি তিনি বলেছেন। এই যে কথাটি বলেছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে, এটার অর্থ কিন্তু আগের দুটি বক্তব্যের থেকে আলাদা। তার কারণ কথা এক হলেও গুরুত্ব যদি আপনারা বলেন তাহলে এটা অনেক বেশি ওজনদার। তার কারণ তিনি তার বাহিনীকে মনে করাচ্ছেন যে বাহিনীও যেন এই ব্যাপারে সচেতন থাকে যে সেনাবাহিনীর এটা সম্মিলিত সিদ্ধান্ত যে নির্বাচন করাতে হবে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। ফরহাদ মাজাহার, যিনি বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যক্তি, কবি, প্রাবন্ধিক, অনেকে তাকে মনীষীও বলেন, তিনি একটি ফেসবুক পোস্টে এই নিয়ে প্রশ্ন তুলেছেন যে সেনাবাহিনী কি দেশে নির্বাচন কবে হবে বা হবে না এ প্রশ্ন তুলতে পারে? এই প্রশ্ন ফরহাদ মাজাহার তুলেছেন। আরও একজন ব্যক্তি যিনি মোহাম্মদ ইউনূসের সহকারী, ডাক, তার এবং তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী তৈয়ব আহমেদ, তিনি একটা ফেসবুক পোস্টেও কিন্তু একই প্রশ্ন তুলেছেন যে সেনাপ্রধান এই ব্যাপার এই কথা বলার কে, নির্বাচন কবে হবে সেটা তো সরকার ঠিক করবে, সেনাপ্রধান এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারেন না। এইটা হচ্ছে তাদের বক্তব্য। বিক্ষিপ্তভাবে আরো অনেকে বলছেন, যেমন পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা চৌধুরী, তিনি আজ ঢাকাতে, আজ মানে শুক্রবার dhaka বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠানে গিয়ে তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার তো শুধু নির্বাচন করানোর জন্য আসেনি, অন্তর্বর্তী সরকারের আরো অনেক কাজ আছে। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কার প্রক্রিয়া শেষ করা। ফলে তিনি বলতে চেয়েছেন যে সেনাপ্রধান যে বলার চেষ্টা করছেন যে নির্বাচনের বিষয়ে তিনি যে দিন ঘোষণা করে দিচ্ছেন, এই শুধু নির্বাচন করানোটা অন্তর্বর্তী সরকারের এজেন্ডা নয়, তার আরো অনেক কাজ আছে। অর্থাৎ উপদেষ্টা সেনাপ্রধানের বক্তব্যটাকে খানিকটা লঘু করে দেওয়ার চেষ্টা করেছেন। আরেক উপদেষ্টা, তিনি গ্রামোন্নয়ন বিষয়ক উপদেষ্টা, যুব বিষয়ক উপদেষ্টা সজীব ভুইয়া, তার বক্তব্য যে একটা ফাঁদ তৈরি হয়েছে, সেই ফাঁদের মধ্যে আছে awami league, আছে উত্তরপাড়া আর আছে নয়াদিল্লি। অর্থাৎ তিনি ভারত বিরোধী একটা জিগির তুলেছেন। তিনি বলতে চেয়েছেন যে সেনাপ্রধান যে যেভাবে নির্বাচন দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে করার কথা বলছেন, এটার পেছনে সেনাপ্রধানের পেছনে আছেন হচ্ছে দিল্লি, অর্থাৎ ভারত সরকার এবং awami league যারা ক্ষমতাচ্যুত, তারাই সেনাপ্রধানকে পেছন থেকে উৎসাহিত করছেন, প্রেরণা দিচ্ছেন ইউনূসের বিরুদ্ধে লড়াইয়ের। কিন্তু সামনের সারিতে আমরা যেটা বুঝতে পারছি সেটা কিন্তু muhammad yunus বনাম ওয়াকারুজ্জামান, অর্থাৎ প্রধান উপদেষ্টা এবং প্রধান সেনাপতি, এই দুজনের মধ্যে যে লড়াই, এই লড়াইটা এখন আর কিন্তু কোনো এর মধ্যে অস্পষ্টতা নেই এবং এটাই বাংলাদেশের রাজনীতিতে নয়া প্রবণতা, নয়া ট্রেন্ড। এই জিনিস আগে কখনো দেখা যায়নি। এর আগে জেনারেলরা বাংলাদেশের শাসন ক্ষমতা নিজেদের কাঁধে তুলে নিয়েছিলেন। জিয়াউর রহমান তিনি ছিলেন সেনাপ্রধান, সেখান থেকে তিনি রাষ্ট্রপতি হন। হুসেইন মোহাম্মদ এরশাদ সেনাপ্রধান ছিলেন, রাষ্ট্রপতি হন। কিন্তু কখনো এইটা দেখা যায়নি যে সেনাপ্রধানের সঙ্গে দেশের প্রধান কর্ণধারের একেবারে সম্মুখ সমর হচ্ছে। সেনাপ্রধান স্পষ্টভাবেই মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলে দিয়েছেন যে কি তিনি করতে পারবেন আর কি তিনি করতে পারবেন না। এই যে প্রবণতা, যেটা বলছিলাম যে রাজনীতিতেও কখনো এইটা দেখা যায়নি, এটা বাংলাদেশে একটি ইউনিক পরিস্থিতি তৈরি হয়েছে। প্রশ্ন হলো যে এ লড়াই তো চলবে বোঝা যাচ্ছে, কারণ সেনাপ্রধান বলেছেন দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত তিনি সময় দিতে চান। ফলে আগামী মাসগুলিতে এই দুজনের লড়াই কোন দিকে গড়াবে সেটা কেউই এক্ষুনি দায়িত্ব নিয়ে বলতে পারে না। তবে হ্যাঁ, দুজনে যদি সংযত না হন তাহলে লড়াই অনেক ভয়াবহ দিকে গড়াতে পারে। কিন্তু যদি বলা যায় যে এই মুহূর্তে কে জিতলেন, এই মুহূর্তে কে জিতলেন এই প্রশ্নের উত্তরে এটা দায়িত্ব নিয়েই বলা যায় জিতে গিয়েছেন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। তার কারণ তিনি প্রধান উপদেষ্টার জন্য সময় নির্ধারণ করে দিয়েছেন। এই ঘটনা অতীতে কখনো হয়নি এবং তারপরেও দেখা যাচ্ছে muhammad yunus চক্ষু লজ্জা মান মর্যাদা খুইয়ে তিনি কিন্তু এখনো পদত্যাগটি করেননি, সরে যাননি, কিন্তু মান বাঁচাতে তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বলে একটি খবর প্রচার করানো হয়েছে। আমি এটাকে প্রচার করানো হয়েছে এই জন্যে বলছি যে muhammad yunus বা তার ঘনিষ্ঠ বা তার অফিসের কেউ কিন্তু একথা এখনো বলছেন না যে muhammad yunus পদত্যাগ করতে চেয়েছেন। একথা এখনো যা আছে প্রচারে সেটি হচ্ছে নাহিদ ইসলাম, যিনি কিছুদিন আগেও মুহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির মুখ এবং যাদের ইচ্ছায় muhammad yunus প্রধান উপদেষ্টা হয়েছেন, সেই নাহিদ ইসলাম তিনি বৃহস্পতিবার ইউনূসের সঙ্গে সন্ধেবেলা দেখা করার পর বেরিয়ে এসে বলেছেন যে muhammad yunus প্রধান উপদেষ্টা, তিনি তাকে বলেছেন যে তিনি প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চান না। আমরা বাংলাদেশে প্রধান উপদেষ্টার এই যে অন্তর্বর্তী সরকারের সময়তে দেখেছি বা দেখছিও নিয়মিত যে সরকারের গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু সবার আগে মুখ খোলেন মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু শফিকুল আলম কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফে বলেননি যে ইউসুফ muhammad yunus তিনি পদত্যাগ করতে চান। তার কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সেনাপ্রধান পর্যন্ত তার দিকে আঙুল উঁচিয়ে কথা বলছেন এবং তাকে সময় নির্ধারণ করে দিচ্ছে। অতএব এই অপমান সইবেন না। তিনি একজন শিক্ষাবিদ, তিনি একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, তিনি একজন ব্যাংকার, তার আন্তর্জাতিক মহলে তার বিপুল পরিচয়। অতএব এই অসম্মান সয়ে তিনি ক্ষমতায় থাকতে চান না, এমন কথা কিন্তু ইউনূসের তরফে কোনো সরকারি কর্তা ব্যক্তি এখনো পর্যন্ত বলেননি। কিন্তু ইউনূস একজনকে দিয়ে বলিয়েছেন, অর্থাৎ বলাতে বাধ্য হয়েছেন যে তিনি আসলে সরে যেতে চান। কিন্তু সবাই আমরা জানি যে এই ধরনের ঘটনাতে যেটা হয় যে কেউ একজন বলে খাবো না এবং বাকিরা সবাই মিলে বলে খাও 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 খাও, তারপর তিনি খান। পরিস্থিতিটা এখনো পর্যন্ত সেই দিকে গড়াচ্ছে। কাল muhammad yunus পদত্যাগ করবেন কিনা আমরা জানি না, কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতিটা এমন যে নাহিদ ইসলামকে দিয়ে তিনি বলিয়েছেন বাজারে যে তিনি সরে যেতে চান, আর তার কীর্তনিয়ারা অর্থাৎ তার যারা দল বা অনুগামী তারা সকলেই বলছেন না আপনি যাবেন না, না আপনি যাবেন না, না আপনি যাবেন না। অর্থাৎ ইউনূস থাকছেন, এইরকমই এখনো পর্যন্ত পরিস্থিতিটা। কিন্তু তার মধ্যেও হার জিতের কথা যদি বলতে হয় তাহলে বলতে হয় যে সেনাপ্রধান যে কথা বলেছেন তারপর কিন্তু মুহাম্মদ ইউনূসকে মান বাঁচাতে অন্তত নাহিদ ইসলামের সঙ্গে বৈঠকের পর নাহিদ ইসলামকে দিয়ে বলাতে হয়েছে যে muhammad yunus ক্ষমতালোভী নন, তিনি এই পরিস্থিতিতে থাকতে চান না।
Muhammad Yunus সত্যিই থাকতে চান কি চান না সেটা বোঝা যেত যদি muhammad yunus নিজেই এরকম একটি স্টেটমেন্ট করতেন বা অন্তত তার প্রেস সচিবকে দিয়ে বলাতেন তিনি থাকতে চান না। কিন্তু দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে এখনো পর্যন্ত তা কিন্তু হয়নি, বরং সেনাপ্রধানের হুঙ্কারের পর muhammad yunusকে নাটক হলেও একটা কিন্তু নাটক মঞ্চস্থ করতে হলো যে তিনি ক্ষমতায় থাকতে চান না। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।